আজকে অনেক কিছু রান্না করেছি। এখানে আছে পোলাও, গরুর গোশত রান্না করেছি, আর রোস্ট, তারপরে এখানে আছে কাবাব, সালাদ, চিংড়ি মাছ, আর রুই মাছ, আর ডিম কারি। এখানেও একটা সালাদ, লেবু। তো সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আজকে আমি অনেক কিছু রান্না করেছি। আমি আসলে মেহমানদের জন্য রান্না করেছি, না হয় আমি রান্নাঘরে এত সময় দিতে রাজি না, কারণ বাঙালি মহিলারা সাধারণত বেশি সময় ব্যয় করে থাকে রান্নাঘরে। এই যুক্তির পক্ষে আমি নাই, কারণ দেখা গেল যে আপনি এত মজা করে এত রান্না করে হাজব্যান্ডকে খাওয়াবেন, শ্বশুর শাশুড়িকে খাওয়াবেন, দিন শেষে তারা বলবে যে কি করেছো? মানে এটার উত্তর আর দেওয়া যায় না, কারণ রান্নাও যে একটা কঠিন বিষয়, একটা শিল্প, এটা সে বোঝে না। আমি ওই রান্নার পক্ষে যুক্তি আছে আমার, যে রান্না দিয়ে আপনার টাকা উপার্জিত হয়, এটা একটা আপনি জবের মাধ্যম হিসাবে ব্যবহার করেন। আমি বলবো যে সব মেয়েরাই এই ধরনের রান্না করবেন, কারণ শুধু শুধু এত সময় ব্যয় করার কোনো প্রয়োজন নাই যেটা থেকে আপনার অর্থ আসে না। আর রান্না করে খাওয়ালেও দেখবেন দিন শেষে আপনাকে বলবে যে কি করেছো সারাদিন, এটা তো ইজি কাজ, রান্না করা কি কোনো কঠিন বিষয় নাকি, এই ধরনের কথা বলবে। তো আপনারা বোনেদের বলতেছি যে আপনারা রান্না করবেন, রান্না করে খুব অল্প সময় কাটাবেন। দেখবেন যে আপনি যখন বাইরে জব করবেন, টাকা ইনকাম করবেন, তখন হাজব্যান্ড বুঝবে যে আপনি জবে আছেন, টাকা ইনকাম করছেন। কিন্তু ঘরের কাজটা সাধারণত হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোক সাধারণত আমরা দেখি না, এগুলোকে আমরা খুবই ইজি মনে করি। আর যারাই রান্না করেন, রান্নাটাকে একটা শিল্প হিসাবে ব্যবহার করবেন, যাতে এটা থেকে আপনার অর্থ উপার্জিত হয়, তখনই আপনারা রান্নাঘরে বেশি সময় ব্যয় করবেন। তো আজকের ভিডিওটি আমার বোনদের জন্য। বোনরা সাধারণত বলে যে আমি বোনদের নিয়ে কিছু বলতে পারি না বা বলতে চাই না, শুধু ভাইদের ভিডিও তৈরি করি। তো আজকে এটা বোনদের ভিডিও। তো বোনদের উদ্দেশ্যে বলতে চাই, বেশি সময় রান্নাঘরে কাটাবেন না, কারণ যুগ পাল্টাইছে। আপনারা বাইরে জব করবেন, টাকা ইনকাম করবেন, দেখবেন সবার চোখে লাগবে। আমার মেসেঞ্জারে অনেকে কমেন্ট করেন যে আপু আপনি কি করেন? তখন যখন আমি অ্যান্সার করি যে আমি হাউস ওয়াইফ, আমি বাসার কাজ করি, হাজব্যান্ড টেক কেয়ার করি, তখন অনেকে আছে না যে আপু আসলে আপনি কি করেন, মানে আমি কি বাসার কাজ কি কাজ না বললে বলে যে এটা তো আছেই, মানে এটা তাদের কাছে চোখে লাগে না। যখন বলি যে আমি এরকম একটা জব করি, আমেরিকাতে একটা ভালো একটা জব করি, তখন বলে যে আপু আপনি তো ভালো, অনেক গুণী, তখন এটা বলে। তো আপনারাও এ ধরনের কাজগুলো করবেন, রান্নাঘরে অধিকাংশ সময় ব্যয় করবেন না, একদম মিনিমাম 2 ঘন্টার বেশি রান্না করে থাকবেন না, কারণ এতে আপনারই অনেক উপকার আসবে। আল্লাহ হাফিজ।